আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী দলকে ক্ষমতায় আনলে দেশে চাঁদাবাজি ও চোর বাটপারদের ঠাঁই হবে না বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। গতকাল বরগুনার শাহপট্টি সিদ্দিক স্মৃতি মঞ্চে ইসলামী আন্দোলন জেলা শাখার উদ্যোগে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত জনসভায় তিনি একথা জানান। এ সময় বরগুনা দুই আসনের প্রার্থী মিজানুর রহমান কাশেমির সভাপতিত্বে মাওলানা সিরাজুল ইসলাম, মাওলানা হুসাইন অলিউল্লাহ সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় দেশের গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সরকারের সামনে পাঁচ দফা দাবি মেনে নেওয়া ছাড়া কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন বক্তারা।
আপনাদের আগ্রহ, উদ্বেগ, উদ্দীপনা, উপস্থিতি দেখে আমার মন বলছে আপনারা বিজয় হয়ে গেছেন। দেশকে গঠন করা এবং ফ্যাসিস্ট থেকে দেশকে মুক্ত করা। আমাদের দেশ থেকে যারা নাকি এলেক্ট পার্সন নাম দেয়, টাকা কামাই করি আমরা, আর ওরা ক্ষমতার চেয়ারে বসে টাকা পাচার করে। আমার কৃষক ভাইরা, আমার জেলে ভাইরা, আমার রিক্সাওয়ালা বাজানরা রোদ্রে পড়ে চামড়া কালো হয়ে যায়, সেই টাকা উপার্জন সরকারি ফান্ডে জমা হয়। আমার ভাইরা বিদেশে সেই রোদ্রের মাটিতে পড়ে চামড়া কালো হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়, সেই টাকার এভিডেন্সের মাধ্যমে দেশ চলে। আর ওরাই চেয়ারে ক্ষমতার মসনদে বসে আমাদের দিকে বিদেশে পাচার করে। ওদেরকে বাংলার জমিন থেকে উৎখাত করতে হবে, ওদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আর কতবার মায়ের সন্তান কোল হারা হবে? এখন আমাদের সেই কানে শব্দ, মা চিৎকার করে বলছে, আমার সন্তান আমাকে কয়েকদিন পর্যন্ত মা বলে ডাক দেয় না। সেই কান্না কতদিন শুনব? কতদিন সেই আয়না ঘরের মতো আইয়ামে জাহিলিয়াতে সেই ইতিহাসকে হার মানিয়েছে, আর কতদিন দেখব? আর কতদিন আমাদের দেশে টাকা পাচার করে বিদেশে শুধু ছয়শো বিশটার মতো বাড়ি তৈরি করেছে, কতদিন দেখব? এর পরিবর্তন আমাদের কি করতে হবে? আর সেই পরিবেশ সারা দেশব্যাপী আল্লাহর রহমতে সবাই সিদ্ধান্ত নিয়ে দিন রাত্র সপ্তাহ মিনিট সেকেন্ড অপেক্ষা করতেছে। কি অপেক্ষা করতেছে? তারা আওয়ামী লীগ দেখেছে, বিএনপি দেখেছে, জাতীয় পার্টি দেখেছে, কিন্তু ইসলামকে দেখে নাই। যারা ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা অধীর আগ্রহ নিয়ে রাত্র দিন কাটাচ্ছে। ইসলামের বাক্সে ভোট দেবে, ইসলামকে বিজয় করবে। আমার মা বোনদেরকে অনুরোধ করব, আমরা চোরদের সহযোগী হতে চাই না, আমরা টাকা পাচারকারীদের সহযোগী হতে চাই না, যারা মায়ের কোন সন্তান হারা করে তাদের সহযোগী হতে চাই না, যারা বিদেশিদের দালালি করে আমাদের দেশকে জিম্মি করে বিদেশের সেই শিকল আমাদেরকে জড়িয়ে আটকায় ফেলে, আর তাদেরকে ক্ষমতায় দেখতে চাই না। এখন যদি আপনারাই বিজয় দেখতে চান, আমি পরিষ্কারভাবে বলছি, অলিউল্লাহ আমাদের সন্তানের মতো ছাত্র, আমাদের চরমনাই পড়েছে, অত্যন্ত ভালো ছেলে। যদি আল্লাহর রহমতে আপনারা ওকে বিজয় করতে পারেন, আমাদের ডান পাশে বরগুনা দুই, আপনাদের এলাকার সন্তান, আমাদের মাদ্রাসার মুহাদ্দিস, প্রধান আদি, এদেরকে যদি আপনারা বিজয় করতে পারেন, আমি আপনাদেরকে বলতে পারি যে আল্লাহর রহমতে আর আমার পান দোকানদার ভাই চাঁদা দিতে হবে না, আর চাঁদাবাজরা চাঁদাবাজি করার সুযোগ পাবে না, আর লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসার বিলীন করতে আর পারবে না। দেব না, আর পারবে না ইনশাআল্লাহ।